নমস্কার, আমি Jyotishsree Paramita. সামনেই কিন্তু বিয়ের মরশুম আসছে। এই বিয়ের সিজন এলে জ্যোতিষীদের কাছে বেশ কিছু ক্লায়েন্ট হয়। তাদের ম্যাক্সিমামেরই দেখেছি একই কোশ্চেন যে দেখুন তো আমার ছেলে বা মেয়ের মাঙ্গলিক দোষটা আছে কিনা। যদি দেখা যায় যে তাদের মাঙ্গলিক দোষ আছে, তাহলে তাদের দ্বিতীয় প্রশ্নটা থাকে এটা কিভাবে আমরা কাটাবো। তো প্রথমেই বলে নিই যে মাঙ্গলিক দোষ কিন্তু কাটানো কখনোই সম্ভব নয়। আপনি যখন জন্মেছিলেন তখন মঙ্গল লগ্নে অথবা চতুর্থে অথবা সপ্তমে অথবা অষ্টমে অথবা দ্বাদশভাবে যদি অবস্থান করে কোনো জাতক বা জাতিকার, তাহলে সে কিন্তু মাঙ্গলিক। কিছু কিছু হরস্কোপে কিন্তু মাঙ্গলিক অটোমেটিক্যালি ভঙ্গ হয়ে যায়, সেই নিয়ে আমার আগের ভিডিও ফেসবুকে পোস্ট করা আছে। তো বলি, মাঙ্গলিক দোষ কিন্তু কোনো যোগ্য কোনো কিছুর মাধ্যমে কিন্তু কোনোভাবেই কাটানো সম্ভব নয়। এই যোগগুলো আপনারা নিয়ে জন্মেছেন। এবার বলা যায় যে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে আপনাকে মুক্ত করা যেতে পারে। মঙ্গলদের দ্বারা আপনি যে বাজে ফলটা প্রাপ্ত হবেন তার কিছু ক্রিয়াকলাপ আছে, সেগুলো কি? আপনি বগলামুখী মন্ত্র জপ করতে পারেন। এই যে বগলামুখীর যন্ত্রমটা আছে, এটা আপনারা নিজেরাই পুজো করতে পারেন অথবা বগলামুখী কবচ ধারণ করতে পারেন। তো খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা মঙ্গলের যে বাজে প্রভাব তার থেকে কিন্তু মুক্ত হতে পারেন। তো মাঙ্গলিক কখনোই কিন্তু কাটানো কোনোভাবে সম্ভব নয়, এটা অবশ্যই জেনে রাখুন। মঙ্গলের যে কুপ্রভাব তার থেকে কিন্তু আপনাকে মুক্ত করা যেতে পারে। আজকে এই পর্যন্তই, নমস্কার।